Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার আজকে একটা ব্লগ নিয়ে। আজকে যাবো আমরা পুজোর বাজার করতে, কারণ পরশু দিন নবরাত্রি। তো চলো, আমার মা রেডি হচ্ছে, আমার মা রেডি হয়ে যাক, তারপরে আমরা বেরাবো। কি কি নেব, কোথায় যাব, সব শেয়ার করবো। প্লিজ ব্লগটা কাটবে না, ব্লগেই থাকবে। তো চলো যাওয়া যাক। এখানে আমার মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেলেই বেরিয়ে যাবো।
ক্লিপটা কোথায়?
ক্লিপই খুঁজে যাচ্ছে, অনেকক্ষণ দিয়ে ক্লিপ খুঁজে পাচ্ছে না। তখন থেকে ক্লিপ কোথায় ক্লিপ কোথায় করে যাচ্ছে। তো পেয়েছো ক্লিপ?
না, দরকার সময় কিচ্ছু পাওয়া যায় না।
এটা আমার সাথে হয়, দরকারের সময় কিছু পাওয়া যায় না।
একটু হেল্পও করছিস না।
আমি ব্লগ করছি, ব্লগ।
দেখ বাবু, এটা এসে দেখ, বার কর।
ক্লিপটা খুঁজে দিই। বেরিয়ে গেছি, কোথায় যাবে? আলমবাজার।
হুম, আলহামদুলিল্লাহ।
তো চলো আলমবাজারে গিয়ে ব্লগটা আবার করবো। অনেক গরম বাইরে।
হুম, প্রচুর গরম।
এই যে এখানে আমার মা ফল কিনছে, কি ফল কিনবে কিছু বুঝতে পারছে না।
এই আমগুলো, এই আমগুলো।
তাও গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি আমার মায়ের। কি আর করবো, এত গরম, ভাল লাগছিল না।
এই আঙুর বলছে 250।
আর এগুলো আন্টি আম কত?
বাজার নেওয়া হয়ে গেছে, এবার ঝুড়ি নেওয়া হচ্ছে। প্রচুর গরম, প্রচুর। তো চল নিচ্ছে আমার মা। কটা নিচ্ছ?
15টা।
ওকে, বাড়ি চলে এসেছি। এত গরম না, আমার ভাল লাগছিল না। ওখানে কিছুই ক্লিপ নিতে পারিনি, জাস্ট দুটো ক্লিপ নিয়েছি। তো মা বাজার করছিল। তো এখনও অনেক বাজার বাকি আছে, কালকে আরও হবে। যাই হোক, এখন আমি রান্না করব। চলো ফ্রেশ ফ্রেশ হয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। রান্না বান্না কমপ্লিট, খাওয়াও হয়ে গেছে, এবার রাতও হয়ে গেছে। আর কি করবো এবার, এখন তো ঘুমাবো না, একটু পরেই ঘুমাবো। তো আজকের ব্লগটা এতটাই থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে প্লিজ জানিও। Tata, good night.